তোমায় ভালোবাইসা দয়াল কলঙ্কিনী সংসারে, তুমি বিনে বান্ধব নাই গো বাইসা ভবেতে। তোমায় ভালোবাইসা দয়াল গো, ও দয়াল কলঙ্কিনী আমি সংসারে, তুমি বিনে বান্ধব নাই গো বাইসা সংসারে। তুমি আমার জীবন মরণ, তুমি আমার জীবন মরণ, তুমি সদাই শয়নে। তোমায় ভালোবাইসা দয়াল কলঙ্কিনী সংসারে। তোমার নামে ভাসাইলাম তরী দয়াল, তোমার নামে আমি ভাসাইলাম তরী। রাখো মারো যাহা করো সবই তোমারি। ও দয়াল, তোমার নামে আমি ভাসাইলাম তরী। রাখো মারো যাহা করো সবই তোমারি। তোমার অধীন রই চিরদিন, ও দয়াল, তোমার অধীন রই চিরদিন। পাগল বইলা জানে সর্বলোকে, তোমার নামে ভরসা করে চলছি সংসারে। তুমি আমার নায়ের মাঝি ও দয়াল, তুমি আমার নায়ের মাঝি। এই সংসারে তুমি বিনে নাই যে মোর পুঁজি।
তুমি আমার নায়ের মাঝি, ও দয়াল, তুমি আমার নায়ের মাঝি। তুমি বিনে এই সংসারে নাই যে মোর পুঁজি। তাই তো বাইচা থাইকা দেখি শুধু, বাইচা থাইকা দেখি রে শুধু, এ সংসারে যে আজিবাজি। তোমার নায়ে, তোমার নামে ধরলাম পারি অকুল সায়রে। তোমার নাম ভরসা করে দয়াল, তোমার নাম ভরসা করে ভাসাইলাম ভাঙ্গা তরি। তোমার নামে পাড়ি দিয়া কলঙ্কি সাজি। নামাজ রোজা করি সর্বদাই, ও দয়াল, নামাজ রোজা করি সর্বদাই, কবুল কর কি না কর তুমি তোমার ইচ্ছা তাই। অধম কাঙ্গাল খলিল শাহ কয় তোমার নামে, অধম কাঙ্গাল খলিল শাহ কয় তোমার নামে ভাসাইলাম ভাঙ্গা তরি। তোমার প্রেমে ডুইবাই আমি কলঙ্কি সাজি। দয়াল, তোমার নামে পাগল হইয়া কলঙ্কি সাজি। তোমার নামে পাগল রে হইয়া, ও দয়াল, তোমার নামে পাগল রে হইয়া আমি যে ডুইবা মরি। কলঙ্ক হইবে দয়াল তোমার শুনি, কলঙ্ক হইবে দয়াল তোমার শুনি।